স্বামীর কলার ধরে বলে উঠলাম, আমার এক্ষুনি ডিভোর্স লাগবে, তুমি আমাকে ডিভোর্স দেবে। এই কথাটা বলার পর না আমার স্বামী আমার দিকে ফেল ফেল করে তাকিয়েছিল এবং কান্না করতেছিল। তাতে আমার আমি আমার স্বামীর সংসার করতে চাই না, এই কথা বলে না আমি অনেক চেঁচামেচি করলাম। তারপর আমার স্বামী আমাকে বলল, আচ্ছা ঠিক আছে, কাগজপত্র রেডি করছি, কাগজপত্র রেডি করে আমি তোমাকে ডিভোর্স দিয়ে দেব। অল্প সময়ের মধ্যে না আমাদের ডিভোর্সটা হয়ে যায়। এরপর আমার স্বামী আমার হাতে একটা কাগজ ধরিয়ে দিয়ে আমাকে বলল, এই নাও তোমার ডিভোর্সের কাগজ, এটা নিয়ে তুমি সোজা তোমার বাবার বাড়ি চলে যাও, আর কখনো আসবা না। আমিও না মনে মনে অনেক খুশি। আমি মনে মনে বললাম, থাকবো না তোমার বাড়িতে, খাবো না তোমার ভাত, আজকে থেকে আমি স্বাধীন, আমি আমার মনের মতো করে চলতে পারবো। ডিভোর্সের পর আজ তিন দিন হয়েছে আমি আমার বাবার বাড়িতে এসেছি। বাবার বাড়িতে আসার পর না তারা আমার অবস্থানটা কোথায় ঠিক আমাকে বুঝিয়ে দিয়েছে। আমি না এখন ভাবছি, আমি যদি এই ফ্যামিলিতে না এসে আমি মরে যেতাম এর চেয়ে ভালো হতো। ডিভোর্সের পর আমি যখন আমার বাবার বাড়িতে আসলাম, তখন আমার ভাই আমার হাতে বড় একটা ব্যাগ দেখে আমাকে বলেছিল, কি রে তোর হাতে এত বড় ব্যাগ কেন, তুই কি অনেকদিন থাকবি নাকি? এই কথা বলে ভাই চলে গেল।
যাই হোক,
আমি আমার রুমে চলে আসলাম। এসে প্রথম দিন যখন আমি আমার মায়ের সাথে ডাইনিং টেবিলে নাস্তা করতে বসেছিলাম, তখন আমার মাও আমাকে খুব সুন্দর করে বুঝিয়ে দিল যে এই বয়সে ছেলেরা একটু একটু এমন করবে, বউদের গায়ে হাত তুলবে। আমার মাও না আমাকে অনেক বোঝালো যে তোমার একটু ধৈর্য ধরা উচিত ছিল, তোমার এটা করা উচিত হয়নি। মায়ের কথা শুনে না আমি পুরাই হতাশ হয়ে গেলাম। এখন আমি কি করব আমি কিছুই বুঝতে পারছি না।
দুপুরে
দুপুরে যখন বাবা বাড়িতে আসলো, বাবার সাথে ডাইনিং টেবিলে খাবার খেতে বসলাম, তখন না বাবাও বলল যে এই বয়সে ছেলেরা একটু একটু এমন করবে, তোমার আরো ধৈর্য ধরা উচিত ছিল, তোমার তো বিয়ে দিয়েছি কম বয়স হয় নাই, তুমি কি এখনো কোনো কিছু বোঝো না, এখনো কোনো কিছু শিখো নাই, জানো না?
নাই।
এরকম বড় ব্যাগ নিয়ে যদি বাবার বাড়িতে পড়ে থাকো তাহলে আশেপাশে মানুষগুলো তোমাকে কি বলবে, আমি কিভাবে মুখ দেখাবো? বাবার মুখে এ কথা শুনে না দুপুরে খাবারটা আমার গলা দিয়ে নামতেছিল না। আমি না আগে জানতাম প্রতিটি বাবাই তার সন্তানকে আগলে রাখে। আর যখন আমার বাবা রাতে আমার মায়ের কাছে শুনতে পেলো যে আমি ডিভোর্স দিয়ে বড় একটা ব্যাগ নিয়ে চলে এসেছি, তখন না আমার বাবার চেহারাটা একদম বদলে গেল। তাদের মুখে চোখে মুখে একটাই ভাবনা, এই যেন একটা উটকো ঝামেলা তাদের মাথায় এসে পড়লো। তারা বাইরের মানুষের কাছে মুখ দেখাবে কিভাবে? তারা আমাকে বসিয়ে বসিয়ে খাওয়াতে পারবে না। কিন্তু আমার শ্বশুরবাড়ির মানুষেরা যে আমার উপর কি পরিমাণ অত্যাচার করেছে, আমার স্বামী যে দিনে রাতে কত আমাকে খোঁটা দিয়েছে, কত অত্যাচার করেছে, কত কথা শুনিয়েছে, কত গায়ে হাত তুলেছে, এগুলা না তাদের চোখে পড়লো না। আমার আঘাতগুলা না তারা দেখলো না। মাঝে মাঝে ভাই এসে বলে, কি রে আপু তুই যাবি না, এখানে কতদিন বসে বসে খাবি, অন্যের গাড়ে এভাবে বসে বসে খাওয়াটাকে ভালো দেখায় না। কিন্তু এই ভাইয়ের জন্য আমি কি না করেছি, নিজে না খেয়ে এই ভাইয়ের জন্য টাকা জমাতাম। আমার স্বামীর পকেট থেকে মাঝে মাঝে কিছু টাকা নিয়ে আমার ভাইয়ের হাত খরচ চালাতাম। আজ সেই ভাই আমাকে এইভাবে কথা বলতেছে, কেউই আমার কষ্টটা বুঝলো না। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আমার পেজটি ফলো করে দেবেন। আল্লাহ হাফেজ।